যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সহ প্রধান নিয়োগ বন্ধ করলো। কেনই বা নিয়োগ বন্ধ করলো, কি কারণে বন্ধ করলো, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বড় বড় মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অবশেষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহপ্রধান নিয়োগ বন্ধ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহপ্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এর পদে নিয়োগ কার্যক্রম বন্ধ থাকবে। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক আদেশে এ তথ্য জানানো হয়। আদেশে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এর নিয়োগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে করা হবে। সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধানের পদের নিয়োগ কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এই যে নিয়োগ প্রক্রিয়া, এটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন নির্দেশনা, এটা কিন্তু বহাল থাকবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নেন, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।